The mind map of geography, অর্থাৎ ভূগোলের Mind map কি করে আমরা মাথাতে সেট করব, কি কি প্রশ্ন পড়ব, কোন কোন সেকশনটা আগে কমপ্লিট করব, কিভাবে রিভাইজ করব, কিভাবে এইট্টি পারসেন্ট নাইনটি পারসেন্ট পাবো, কিভাবে ফর্টি পারসেন্ট না পড়েই পেয়ে যাব, কিভাবে সিক্সটি পারসেন্ট অল্প পড়লেই পেয়ে যাব, এই সমস্ত বিষয় থাকছে আজকের এই সেশনে। তোমাদের সকলের কমেন্ট স্যার জিওগ্রাফির Mind map, তাই আজকে তোমাদের সকলের জন্য একদম জিওগ্রাফির Mind map দেখো, ভালো করে বিষয়টা বুঝবে। জিওগ্রাফির ক্ষেত্রে কিন্তু খুব সহজে সেভেন্টি পারসেন্ট পাওয়া যায়, একটু কষ্ট করতে হবে এইট্টি পারসেন্ট নাইনটি পারসেন্ট পাওয়ার জন্য, কিন্তু সেভেন্টি পারসেন্ট খুব সহজে পাওয়া যায়। ক্লিয়ার? তাই সকলে চেষ্টা করো সেভেন্টি পারসেন্ট পাওয়ার। যারা খুব ভালো তারা নাইনটি পারসেন্ট। আমি কখনোই বলবো না আমি তোমাকে হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত নিয়ে যেতে পারবো বা শিখিয়ে দেবো বা দেখিয়ে দেবো। আমি নাইনটি পারসেন্টের কাছে তোমাকে হয়তো নিয়ে যাওয়ার রাস্তাটুকু বলে দিতে পারবো, যেতে তোমাকেই হবে। ক্লিয়ার করতে পারলাম? এবার স্যার প্রথমে কি করব? প্রথম দিন বসো। ভৌতবিজ্ঞান যেমন তোমরা প্রথম দিনে বসে তিনটি অধ্যায় করেছিলে, এখানে চারটি অংশ করবে, ভালো করে বুঝবে। ভূগোলের ক্ষেত্রে প্রথম সব থেকে ইম্পর্টেন্ট ম্যাপ। আমরা কিচ্ছু করি না ম্যাপ, অনেকে ছেড়ে দিই, অনেকে ভাবি ম্যাপ করে কি হবে, অনেকে আবার ম্যাপের ওপর ফোকাস করি না, অনেকে করি, অনেকে গুরুত্ব দিই না, করতে হবে বলে করি। ম্যাপ কিন্তু খুব ইম্পর্টেন্ট। আজ না হলেও তোমরা পরবর্তীকালে এটা বুঝবে যে ম্যাপ কতটা ইম্পর্টেন্ট। তাই প্রথমেই ম্যাপ করো। এখন স্যার ম্যাপ কোথা থেকে করব? ভিডিও দেওয়া আছে, অর্থাৎ উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের মধ্যে দুইটি ভিডিও রয়েছে ম্যাপের, সেই দুটো ভিডিও দেখে নাও, ম্যাপ জল। তাহলে প্রথম টার্গেট কি? ম্যাপ। দশ নম্বর আসবে, দশে দশ পেতে হবে, নয় হলে চলবে না। বারবার বলছি, ম্যাপে নয় হলে চলবে না, দশে দশ চাই। এরপর চলে আসো বাড়িমণ্ডল। বাড়িমণ্ডল মানেই কি জল, তাই এই অধ্যায়টাকে আগে জল বানিয়ে দাও, মানে জল আছে তোমার জল যেন হয়ে যায়। বাড়িমণ্ডল, সমুদ্র স্রোত, সমুদ্র তরঙ্গ, জোয়ার ভাটা, এই অংশটা খুব ইম্পর্টেন্ট কিন্তু ভূগোলের। আগে ভূগোল বই ছুঁয়েই বাড়িমণ্ডল জল করে নাও।
ক্লিয়ার? যেন এখান থেকে কোনো এমসিকিউ, এসএকিউ দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর মিস না হয়। কোন প্রশ্নটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট? সেটা হচ্ছে জোয়ার ভাটার সৃষ্টির কারণ, জোয়ার ভাটার সুফল কুফল আর সমুদ্র স্রোতের প্রভাব। প্রথমেরটা নাইনটি নাইন পারসেন্ট, তারপরটা নাইনটি এইট পারসেন্ট, তারপরটা সেভেন্টি পারসেন্ট চান্স আছে আসার। ক্লিয়ার করতে পারলাম। এরপর বায়ুমণ্ডল হয়ে গেলে চলে আসো বজ্র, তারপর উপগ্রহ চিত্র। বজ্র ব্যবস্থাপনা, এখান থেকে যেন কোনো এমসিকিউ, এসএকিউ দু নম্বর, তিন নম্বর মিস না হয়, কারণ সব থেকে সহজ অধ্যায়। ইম্পর্টেন্ট আমি বলছি না, ইম্পর্টেন্ট কিন্তু বায়ুমণ্ডল, কিন্তু সহজের দিক থেকে দেখতে গেলে সব থেকে সহজ বজ্র ব্যবস্থাপনা। করে নাও। এখান থেকে টোটাল নম্বর থাকবে দশ, বায়ুমণ্ডল থেকেও থাকবে দশ, আর আমাদের ম্যাপ থেকে থাকলেও দশ, তিরিশ। ক্লিয়ার? এরপর চলে আসো উপগ্রহ চিত্র, এখানেও থাকছে দশ, অর্থাৎ চারটি সেকশন আমরা একদিনে কমপ্লিট করতে পারবো পারবো। বজ্র ব্যবস্থাপনা সব থেকে সহজ, এক ঘন্টা বসলে কমপ্লিট। উপগ্রহ চিত্র দুটি ভিডিও আছে, দেখে নাও, কমপ্লিট। ক্লিয়ার? আর বায়ুমণ্ডল একটু টাইম লাগবে, দু ঘন্টা হয়তো লাগবে বা একটু বেশিও লাগতে পারে, কিন্তু এই চারটি সেকশন তোমাদের এক দিনে কমপ্লিট হয়ে যাবে। ম্যাপ, বায়ুমণ্ডল, বজ্র আর উপগ্রহ চিত্র এক দিনে ফর্টি পারসেন্ট, আর স্কুল দেবে দশ, অর্থাৎ ফিফটি পারসেন্ট তোমার কমপ্লিট হয়ে গেল ভূগোলের এক দিনে। কি বললাম? একদিনে ফিফটি পারসেন্ট কমপ্লিট ভূগোলের। দেখে নাও, আমার কথা মিলিয়ে নাও টেস্ট পেপার থেকে। দশ নম্বর ম্যাপ, দশ নম্বর স্কুল, দশ নম্বর বজ্র, দশ নম্বর উপগ্রহ চিত্র, দশ নম্বর বায়ুমণ্ডল। ক্লিয়ার? এরপর দ্বিতীয় দিনে কি করবে? দ্বিতীয় দিনে তোমরা পরীক্ষা দেবে। কিসের? এই ফর্টি পারসেন্টের পরীক্ষা দাও, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে আসা সমস্ত প্রশ্ন টেস্ট পেপার থেকে করো, একটা পেজেরই। ম্যাপ একটা পেজ কমপ্লিট করো, উপগ্রহ চিত্র থেকে আসা সমস্ত প্রশ্ন একটা পেজের কমপ্লিট করো, বজ্র ব্যবস্থাপনা থেকে আসা সমস্ত প্রশ্ন একটি পেজের কমপ্লিট করে নাও। দেখে নাও চল্লিশে তুমি কত পাচ্ছ।
ক্লিয়ার? এবং দ্বিতীয় দিনে তোমরা রিভাইসও একবার করে নেবে এই বিষয়গুলোকে, কারণ তোমার ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট বাকি আছে। একদিনে নয়, আমি দুদিনে ফিফটি পার্সেন্ট কমপ্লিট করলাম পরীক্ষা দেওয়া সমেত। এরপর বাকি ফিফটি পার্সেন্ট একটু ভাগ ভাগ করে করব। প্রথমে করব তিন নম্বর দিনে ভারতবর্ষ। ভারতবর্ষে দুটি পার্ট রয়েছে, প্রাকৃতিক আর আঞ্চলিক বা অর্থনৈতিক। প্রথমে আমরা অর্থনৈতিকে চলে আসব একদম শেষে। প্রথমে কি করব? পরিবহন, তারপর জনসংখ্যা, তারপর করব কৃষি, তারপর শিল্প। কি কি বললাম? পরিবহন করব, জনসংখ্যা করব, কৃষি করব, শিল্প করব। আমার প্লেলিস্ট করা আছে, তোমরা সেখান থেকে এই ভারতবর্ষের পরিবহন, জনসংখ্যা, শিল্প এবং কৃষি কত সহজে ট্রিক্স দিয়ে কমপ্লিট করা আছে। এবং পরিবহন থেকে এবারে কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে, এবং কৃষি থেকে চা, কফি, ইক্ষু আসতে পারে। তো কৃষি আর পরিবহন খুব ইম্পর্টেন্ট, এর সঙ্গে শিল্প করতেই হবে। জনসংখ্যা থেকে ছোট ছোট প্রশ্ন আসবে, মানে দুই তিনের প্রশ্ন আসবে, বড় প্রশ্ন আসবে না। পাঁচ নম্বরের প্রশ্ন জনসংখ্যা থেকে আসবে না, পরিবহন থেকে আসবে, কৃষি থেকে আসবে, শিল্প থেকে আসবে। ক্লিয়ার? তাহলে জনসংখ্যা থেকে দু নম্বরের প্রশ্ন বা তিন নম্বরের প্রশ্ন আসতে পারে। চার নম্বর দিনে আমরা কি করব? চার নম্বর দিনে আমরা প্রথম অধ্যায়টা পড়ব, ভূমিরূপ। কি পড়ব? ভূমিরূপ। এখানটা পুরো একদিনে শুধু ভূমিরূপ পড়ব, মানে প্রথম অধ্যায় পুরো কমপ্লিট পড়ব। এক নম্বরের প্রশ্ন পড়ব, দু নম্বরের প্রশ্ন পড়ব, তিন নম্বরের প্রশ্ন পড়ব, এবং পাঁচ নম্বরের জন্য একটু সাজেশন করে পড়ব, মানে সব পড়ব না, একটু সাজেশন করে পড়ব। যেমন বায়ুমণ্ডলের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ পড়ব, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ পড়ব, জলধারা ও হিমবাহের মিশ্রিত ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ করব। তো এরকম সাজেশন অনুযায়ী পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়ব, কিন্তু পুরো অধ্যায়টা খুঁটিয়ে পড়ব, যেন এমসিকিউ, এসএকিউ দু নম্বর তিন নম্বর মিস না হয়। প্রথম অধ্যায়টা চার নম্বর দিন আমরা পড়ছি। এরপর আমরা চলে আসবো পাঁচ নম্বর দিন। আমাদের জন্য পাঁচ নম্বর দিন কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানটা আমাদের একটু বুদ্ধি দিয়ে কমপ্লিট করতে হবে। কেন? আমরা পড়ব ভারতের প্রাকৃতিক। ভারতের প্রাকৃতিকের হিমালয়ের যে অংশটা আছে সেটাকে একটু স্কিপ করব।
এখান থেকে যে তিনটি টপিক সহজ সেটাকে কমপ্লিট করব, যেমন জল আর মাটি আর উদ্ভিদ। আগে এই তিনটি অংশ কমপ্লিট করে নেব। ভারতের ভারতের প্রাকৃতিকের আগে তিনটি অংশ করো, জল, মাটি আর উদ্ভিদ। মাটি আর উদ্ভিদ তাড়াতাড়ি হয়ে যাবে, জাস্ট বসবে আধ ঘন্টায় কমপ্লিট হয়ে যাবে। জলটা একটু টাইম লাগবে, এক ঘন্টা বা দেড় ঘন্টা লাগতে পারে জলটাতে, কারণ বিভিন্ন নদীর গতিপথ আছে। তারপর বাকি দুটো অংশ ছেড়ে দাও, যেমন জলবায়ু আর হিমালয়, এই দুটো অংশ স্কিপ করো, আপাতত স্কিপ করো। ক্লিয়ার? তাহলে আমরা পাঁচ নম্বর দিন কি করলাম? ভারতবর্ষের জল, মাটি আর উদ্ভিদ। Clear sir? এরপর ছ নম্বর দিন আমরা করব বায়ুমণ্ডল। কি পড়ব? বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, একমাত্র বায়ুমণ্ডলে যে জলবায়ু আছে সেই পোর্শনটা দেওয়া নেই, সেই পোর্শনটা স্কিপ করে বায়ুমণ্ডলটাকে কমপ্লিট করো। ছ নম্বর দিন কি করছি? বায়ুমণ্ডল। ছ নম্বর দিন বায়ুমণ্ডল। ক্লিয়ার? দেখো বায়ুমণ্ডল থেকে সাজেশন করে তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন করবে, এমসিকিউ এসএকিউ এর ওপর জোর দেবে, দু নম্বর তিন নম্বরের ওপর জোর দেবে, কিন্তু পাঁচ নম্বরের ওপর সাজেশন করেই পড়বে। কি বললাম? পাঁচ নম্বরটা সাজেশন করে পড়বে, মানে কি দুটো বা তিনটে প্রশ্ন পড়বে। বায়ুমণ্ডল থেকে পাঁচ নম্বরের জন্য দুটো বা তিনটে প্রশ্ন পড়বে। কি কি পড়বো স্যার? একটা আমি বলে দিচ্ছি, বাকি দুটো অবশ্যই আমি নেক্সট সাজেশন যখন আনবো ক্লিয়ার করে দেবো। প্রথমত তোমরা বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব, এইটা অবশ্যই করবে। আর বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ পড়বে না, ওখান থেকে দু নম্বর আসার চান্স বেশি, পাঁচ নম্বর আসবে না। আর বায়ুমণ্ডলের প্রথমে যে স্তর বিন্যাস রয়েছে এখান থেকেও তোমরা দু নম্বর তিন নম্বর আশা করতে পারো, পাঁচ নম্বর আশা করবে না। ক্লিয়ার? এরপর কেন বলছি, অবশ্যই প্রশ্ন প্যাটার্ন দেখলে আমি ক্লিয়ার করে দেব তোমাদেরকে যে প্রশ্নপত্রে কি কি রয়েছে, তাই আমরা এইভাবে Mind map রেডি করছি। ক্লিয়ার? দেখো আমাদের কি ফোকাস যে অংশটার উপর হবে সেটা কোন কোন অধ্যায় স্যার? প্রথমে ম্যাপ, তারপর বায়ুমণ্ডল, তারপর বজ্র, তারপর উপগ্রহ চিত্র, এরপর রয়েছে ভারতের অর্থনীতি, যেখানে রয়েছে পরিবহন, জনসংখ্যা, কৃষি, শিল্প। এই অংশটা কমপ্লিট হয়ে গেলে ভূমিরূপ এক নম্বর অধ্যায় কমপ্লিট করতে পারলে আমাদের কোনো পাঁচ নম্বরের প্রশ্ন মিস হবে না। এই অংশটা কমপ্লিট করতে পারলে একটাও পাঁচ নম্বরের প্রশ্ন আমরা মিস করব না, মানে সব অ্যাটেন্ড করতে পারবো। এরপর বাকি যে অংশটা পড়ে রয়েছে, অর্থাৎ পুরো বায়ুমণ্ডল চ্যাপ্টার আর পুরো ভারতের প্রাকৃতিক, এই পুরো দুটো অংশ যেটা একটু কষ্টকর, এখান থেকে আমরা এমসিকিউ, এসএকিউ দু নম্বর আর তিন নম্বরের জন্যই পড়ব। পাঁচ নম্বরের জন্য আমরা এটাকে খুব খুঁটিয়ে পড়ার দরকার নেই, মানে সব পাঁচ নম্বরের প্রশ্ন পড়ার দরকার নেই। সাজেশন করে যেটা সহজ মনে হবে সেটা পড়ব। যেমন বায়ুমণ্ডল থেকে আমরা পড়ে নিলাম যে বিশ্ব উষ্ণায়নের প্রভাব পাঁচ নম্বরের জন্য, আর ভারতের প্রাকৃতিক থেকে কি পড়ে নিলাম যে মৃত্তিকার বৈশিষ্ট্য, তিনটি টাইপের মৃত্তিকার বৈশিষ্ট্য, গঙ্গার গতিপথ আর সমভূমি, মৃত্তিকা, এই যে অংশগুলো রয়েছে, উদ্ভিদ, বিভিন্ন তিন প্রকারের উদ্ভিদ সম্পর্কে যা জানো লেখো। এই টাইপের প্রশ্নগুলো সহজ, এইগুলো করব, কিন্তু কঠিনগুলো স্কিপ করে দেবো। যেমন হিমালয় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন পড়বো না, সেখান থেকে আমরা জাস্ট ছোট ছোট প্রশ্ন করব, দু নম্বর তিন নম্বর পড়বো, আর এমসিকিউ এসএকিউর উপর বেশি ফোকাস করবো। দু নম্বর তিন নম্বরটাও ম্যানেজ হয়ে যায়, অন্য চ্যাপ্টারের সঙ্গে অর থাকবে, সেখান থেকে আমরা করে নেবো, আমি দেখিয়ে দিচ্ছি। এরপর তাহলে আশা করছি তোমরা বুঝে গেছো যে কোন অংশ, মানে এই বাঁদিকের বিষয়গুলো আমার ইম্পর্টেন্ট, এটা কমপ্লিট করতে পারলে সেভেন্টি এইটটি পেয়ে যাব, আর এই অংশটা থেকে আমরা এমসিকিউ এসিকিউ এর উপর জোর দেব, ব্যাস। আর কিছু সাজেশনের উপর পাঁচ নম্বর তিন নম্বর করব, আর কোনো ঝামেলা নেই। একদিনে ফিফটি পার্সেন্ট কমপ্লিট, তারপর আরও তিন থেকে চার দিন লাগবে বাকি ফিফটি পার্সেন্ট নাবাতে। ক্লিয়ার? তোমরা টোটাল সাত দিন সময় নাও, প্রথম একদিনে ফিফটি পার্সেন্ট কভার করে দু নম্বর দিন পরীক্ষা দিয়ে দাও। বাকি তোমার হাতে যে পাঁচ দিন রয়েছে, এই পাঁচ দিনে প্রত্যেক দিন ten percent ten percent ten percent ten percent ten percent করে করো, অর্থাৎ বাকি পাঁচ দিনে তোমরা বাকি পঞ্চাশ পার্সেন্ট কমপ্লিট করো, তাহলে অনেকটা কাজ তোমার ইজি হয়ে যাবে। আট নম্বর দিন তোমরা একটা এক্সাম দিয়ে দাও পুরো ভূগোলের। ভূগোলে এরকম করতে হবে না যে আর্ধেক আর্ধেক করে পরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই, ভূগোল খুব সহজ, তোমরা একবারে নব্বই নম্বরে পরীক্ষা দাও। এখানে তোমাকে প্রথমে এমসিকিউ, তারপর দু নম্বর তিন নম্বর দরকার নেই, একবার টোটাল পরীক্ষা দাও। ক্লিয়ার একদম? এরপর আমরা প্রশ্নপত্র দেখব এবং প্রশ্নপত্র থেকে বুঝে নেব যে কোনগুলো আমাদের কেন স্যার এরকম Mind map দিল, সেটা তোমরা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। দেখো, ভালো করে বিষয়টা বুঝবে। এই অংশটা একদম শেষে থাকে। কি রয়েছে এখানে? ম্যাপ পয়েন্টিং। কত নম্বর? দশ। এই দশ একদম প্রথমেই করবে। পরীক্ষার খাতাতেও প্রথমে এমসিকিউ এসএকিউ করার আগে ম্যাপ নিয়ে ম্যাপ পয়েন্টিং করে খাতার মাঝখানে সেটাকে আটকে দেবে। কেউ খাতার পিছনে বা সামনে আটকাবে না, এতে দড়ি ছিঁড়ে যেতে পারে এবং তোমার ম্যাপটা অর্থাৎ দশটা নম্বর চলে যাবে। তোমরা চেষ্টা করবে খাতার মাঝে ঢুকিয়ে একদম বেঁধে দেবে। ক্লিয়ার করতে পারলাম? ব্যাস। এরপর এই দশ হয়ে গেল। এরপর চলে আসো কুড়ি নম্বর। ভালো করে দেখবে, পাঁচ দুই দশ, পাঁচ দুই দশ, এটা জিওগ্রাফির সবথেকে কি অংশ। এই অংশটা থেকে সবাই চারটি প্রশ্ন কমন পাবে। কেউ এরকম স্টুডেন্ট হবে না যারা এই চারটি প্রশ্ন কমন পাবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি কমন পাবেই। কিভাবে স্যার? প্রথমত এই দুটো প্রশ্ন তোমরা দেখবে না, আর এখানের এই দুটো প্রশ্ন দেখবে না। ক্লিয়ার করতে পারলাম? চারটের মধ্যে দুটো করতে হবে। তোমরা চেষ্টা করবে প্রথম অধ্যায় থেকে করার আর বাড়িমণ্ডল থেকে করার। ক্লিয়ার করতে পারলাম? বাড়িমণ্ডল আর একদম প্রথম অধ্যায় ভূমিরূপ, এই অংশ থেকেই পাঁচ নম্বরের প্রশ্নগুলো অ্যাটেন্ড করবে, সহজ হয়। আর এখান থেকে কি করবে? ভারতের অর্থনৈতিক অংশটা থেকেই দুটো প্রশ্ন অ্যাটেন্ড করবে, একটা পরিবহন থেকে, একটা কৃষি বা শিল্প থেকে। এখানে কৃষি থেকে রয়েছে, কৃষি বা শিল্প থেকে। আমার কথায় বিশ্বাস করতে হবে না, তোমরা নিজেরা আমার এই প্ল্যানটাকে, আমার এই মাইন্ড ম্যাপটাকে নিজের টেস্ট পেপারে পেন্সিল দিয়ে মার্ক করে দেখো দশটা পেজের আমি যা বলছি তাতে তোমার বেটার নাম্বার আসছে কি আসছে না। কি বললাম বুঝতে পারছো? একদম আমি বলছি না অন্ধ মানুষের মতো কথাগুলো শুনে তুমি বিশ্বাস করে প্রিপারেশন করো, না, নিজে যাচাই করো। টেস্ট পেপার খোলো, প্রশ্নবিচিত্রা খোলো, প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নপত্র দেখো এবং যাচাই করো যে স্যার যেটা বলছেন সেটা কি সত্য, এটাও কি সম্ভব, এইভাবেও কি ভাবা যায়? যায়।
এবার এই অংশটা আমরা বুঝে গেছি স্যার, যে আমরা ভারতের অর্থনৈতিক পোর্শনটা করলে আমাদের অনেকটা বেনিফিট পাবো, দুটো পাঁচ পেয়ে গেলাম, আর বায়ুমণ্ডল করলে একটা পাঁচ পেয়ে যাব, অর্থাৎ পনেরো নম্বর হয়ে গেল। আর প্রথম অধ্যায়টা করব, একটা পাঁচ পেয়ে যাব। এছাড়া বায়ুমণ্ডল থেকে কিছু সাজেশনের উপর পাঁচ নম্বর করব, তার মধ্যে একটি প্রশ্ন হলো বিশ্ব উষ্ণায়নের প্রভাব। এছাড়া পরবর্তীকালে আমি কোন প্রশ্ন করতে হবে বলে দেব। এরপর চলে আসো তিন নম্বরের প্রশ্নে। ভালো করে এই অংশটা বুঝবে। এখানে আমাদের টার্গেট কোন দুটো হবে? আগে উপগ্রহ চিত্র, একদম শেষের প্রশ্নটা। নেক্সট দ্বিতীয় বর্জ্য ব্যবস্থাপনা। আমরা এই দুটি অধ্যায়কে আমাদের একদম প্রথম দিনেই কমপ্লিট করেছি, তাই এই দুটো তিন আমরা একদম পারবো, আর পারতেই হবে। ক্লিয়ার? এরপর ভালো করে বিষয়টা বোঝো। এইখানে যে প্রশ্নটি থাকবে, এই প্রশ্নটি একটা প্রশ্ন থাকবে ভারতের প্রাকৃতিক থেকে, একটা প্রশ্ন থাকবে ভারতের অর্থনীতি থেকে। এই সেকশনটায় তোমরা এখানেও একই বুদ্ধি অ্যাপ্লাই করবে, ভারতের অর্থনীতি থেকে প্রশ্ন অ্যাটেন্ড করবে। এখন স্যার আপনি বলেছিলেন পাঁচ নম্বরে জনসংখ্যা আসবে না, এর অর্থ কি? এই তিন নম্বরের প্রশ্নটা একদম জনসংখ্যা থেকে আসার অনেক বেশি চান্স রয়েছে। ঠিক একইভাবে দু নম্বরে আসারও অনেক চান্স আছে, মানে নয় দু নম্বরে আসবে, নয় তিন নম্বরে আসবে জনসংখ্যা থেকে। ক্লিয়ার করতে পারলাম? তাহলে আমরা যদি এখন দেখি এই তিনটি অংশ বা সেকশন আমাদের ক্লিয়ার। কিভাবে? এটা বজ্র, এটা উপগ্রহ চিত্র, আর এটা ভারতের অর্থনীতি থেকে পাবো। ক্লিয়ার? এরপর এই প্রথমের অংশটা যে তিন নম্বরের প্রশ্ন তোমরা প্রথম অধ্যায় থেকেই একটা পাবে বা বায়ুমণ্ডল থেকে পাবে, আর তার সঙ্গে একটা অর দেবে দ্বিতীয় অধ্যায়ের। অর্থাৎ তোমরা যদি প্রথম অধ্যায় করে রাখো আর বায়ুমণ্ডল করে রাখো, তাহলেই তিন নিয়েও তোমাদের কোনো সমস্যা হবে না। বায়ুমণ্ডল থেকে আমি কোনো তিনও পড়লাম না, বায়ুমণ্ডল থেকে আমি কোনো পাঁচও পড়লাম না, কয়েকটা প্রশ্ন পড়ব যেটা সাজেশানে স্যার বলে দেবেন, ব্যাস। বায়ুমণ্ডল যদি তেমনভাবে পাঁচ আর তিন নাও পড়ি, তাহলেও আমরা সমস্ত পাঁচ নম্বরের প্রশ্ন এবং সমস্ত তিন নম্বরের প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবো। ক্লিয়ার? এরপর চলে আসো দু নম্বরে, মানে এখানে শুধু দু নম্বরের প্রশ্ন রয়েছে। এবার প্রথম টার্গেট কোনটা হবে স্যার? একদম নিচেরটা, যেটা থাকবে উপগ্রহ চিত্র থেকে। আর স্যার টার্গেট হবে আমার তিনে তিন, অর্থাৎ বজ্র। তাহলে ঠিক যেভাবে আমরা তিন মার্কের প্রশ্নটাকে করেছিলাম, ঠিক সেইভাবে দুইটাকেও এখান থেকে কমপ্লিট করব। আগে আগে কি করলাম? বজ্র আর উপগ্রহ চিত্র। এরপর দেখো বজ্র কমপ্লিট আর উপগ্রহ চিত্র কমপ্লিট। এখন আমরা এই অংশটা বুঝব। এই অংশটায় এই উপরের অংশটা থাকবে প্রাকৃতিক থেকে, এই অংশটা থাকবে অর্থনীতি থেকে। তার মানে কি, এই অর্থনীতির অংশটা আমরা পারবো, এই অংশটা আমরা পারবো, এই অংশটা আমরা পারবো। তাহলে আলাদাভাবে আমাদের ভারতের যে প্রাকৃতিক অংশটা রয়েছে সেখান থেকে আমাদের দু নম্বরের প্রশ্ন রেডি করতে হবে। এবং কি কি করতে হবে স্যার আপনি বলে দিয়েছেন যে হিমালয় বাদ দিয়ে, জলবায়ু বাদ দিয়ে বাকি যা আছে করে ফেলো, মানে উদ্ভিদ, মাটি, আর কি রয়েছে, উদ্ভিদ, মাটি, জল আর সমভূমি, এই সব রয়েছে। এই অংশটা যদি করতে পারি তাহলে এখান থেকে আমরা একটা দু নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারবো। ক্লিয়ার? তাহলে এই অংশটা আমাদের ক্লিয়ার। তার মধ্যে একটি আমরা জানি, এটাও আমরা জানি, এইটাও আমাদের হয়ে যাবে। এই অংশটা একটু রেডি করতে হবে। ক্লিয়ার? এরপর চলে আসো উপরের দুটোয়, এই অংশটা, এই অংশটা ভালো করে বুঝবে। এই দুটো প্রশ্ন থাকবে, এই দুটো প্রশ্ন থাকবে বায়ুমণ্ডল আর একদম বায়ুমণ্ডল থেকে। চেষ্টা করবে দু নম্বরের প্রশ্নগুলো একটু বায়ুমণ্ডল থেকে করার আর বায়ুমণ্ডল থেকেও করার। বায়ুমণ্ডল থেকে দু নম্বরের প্রশ্ন একটু ভালো করে করবে এই অংশটা পারার জন্য।
ক্লিয়ার করতে পারলাম? এবার এই দুটো প্রশ্ন কি থাকবে তোমার প্রথম অধ্যায় থেকে। তোমার প্রথম অধ্যায় একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পড়া আছে, তাই তুমি এই প্রশ্নটাও অ্যাটেন্ড করতে পারবে। চাপ কোথায়? আমাদের বায়ুমণ্ডল আর ভারতের প্রাকৃতিক অংশটা, এই অংশটা আমরা আলাদাভাবে দু নম্বরের জন্য ভালো করে পড়ব, এমসিকিউ এসএকিউ এর জন্য ভালো করে পড়ব। আর কিছু কিছু সাজেশান বেস্ট তিন নম্বর পাঁচ নম্বর পড়ব, কিন্তু দু নম্বরের প্রশ্নগুলো একটু খুঁটিয়ে করতে হবে। ক্লিয়ার? এই অংশের দুটো প্রশ্ন করার জন্য ব্যাস। এরপর চলে আসবো আমরা কোথায়? একদম স্যার এমসিকিউ এসএকিউ, সেখানে আমাদের স্যার কোনো অসুবিধা নেই। এরপর এসএকিউ এর যে অংশটা, এখান থেকে আমাদের কিছু ছোট ছোট জিনিস আছে সেগুলো বুঝতে হবে। এখানেও তোমরা চেষ্টা করবে সেই অংশগুলোকে অ্যাটেন্ড করা যেগুলো তোমার ভালো করে পড়া। ক্লিয়ার? আগে সেইগুলোকে অ্যাটেন্ড করে নেবে। আর আমি আর একটা জিনিস বলবো, এই যে ছয়টি করো পাঁচটি করো এসব দেখবে না, সব করবে। কি বললাম? সব করবে। হয়তো এক মিনিট বেশি লাগবে কিন্তু সব করবে। এখানে ছয়টি করো, পাঁচটি করো, চারটি করো, এসব দেখতে যাবে না, সব করবে। একটা শুদ্ধ আর একটা অশুদ্ধ লিখতে তোমার বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু যদি একটা প্রশ্ন তোমার কাটা হয় তাহলে অন্যটার জন্য তোমায় নাম্বার দেবে। তাই সবগুলো করে আসবে। বারবার বলছি, এমসিকিউ এসএকিউ এ কোনো কিছু দেখবে না, সব করবে। যখন বড় প্রশ্নর ক্ষেত্রে আসবে দু নম্বর তিন নম্বর পাঁচ নম্বর, তখন এই অংশটা একটু ভালো করে দেখবে যে কটা প্রশ্ন করতে হচ্ছে। কিন্তু এমসিকিউ এসএকিউ এর জায়গায় সব করবে, কারণ একটা ভুল হলে অন্যটাতে নাম্বার দেবে। আশা করছি তোমাদের পুরো বিষয়ের তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। আর তোমরা যারা যারা নতুন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছ এবং সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনে তোমাদের দেখো, আমাদের চ্যানেলে মোটামুটি জীবনবিজ্ঞান শেষ করা আছে, মানে সেভেন্টি পারসেন্ট পাওয়ার মতো জীবনবিজ্ঞান শেষ করা আছে। জিওগ্রাফিতে সেভেন্টি পারসেন্ট পাওয়ার মতো শেষ করা আছে। ইতিহাস মোটামুটি তোমার নাইনটি পারসেন্ট পাওয়ার মতো শেষ করা আছে। অঙ্কের ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট কমপ্লিট করা হবে। বেঙ্গলি মোটামুটি তোমাদের ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট কভার করা আছে। যেটা নেই সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। বাকি মোটামুটি তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। যত পরীক্ষা কাছে আসবে তোমরা আস্তে আস্তে সব কিছুই পেতে থাকবে। তাই যারা সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।